ম্যাডাম, আপনি কোটা আন্দোলন নিয়ে কি বলতে চান বলুন, না হলে পুরা দেশের মানুষ আপনাকে পোদ মারতে আসবে এখনই।
কোটা বাতিল হবে না। মুক্তিযোদ্ধারা সুযোগ পাবে না তো ওই রাজাকারের বাচ্চারা সুযোগ পাবে? আমার বাবার দেশ এটা, আমি যা বলবো সবার তাই মেনে নিতে হবে, না হলে সবাইকে আয়না ঘরে পাঠিয়ে দিব।
কোটা নাকি মেধা, কোটা নাকি মেধা, এই পানি লাগবে কারো? পানি পানি, এই পানি পানি নাও, পানি নাও, কারো পানি লাগবে? পানি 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 পানি।
ম্যাডাম, দেশে তো 100-রও অধিক ছাত্র মেরে ফেলেছেন, এটা নিয়ে কি হবেন? না হলে আপনাকে পোদ মারা হবে এখন।
স্বজন হারানোর ব্যথা আমি বুঝি, আমার বাবাকে হারিয়েছি আমি।
ম্যাডাম, শুনলাম ছাত্ররা আপনাকে নাকি পোদ মারতে আসছে গণভবনে, এখন মোদির কি হবে ম্যাডাম বলেন আমাদের। সত্যি ছাত্ররা গণভবনে আসছে? আমার তো অনেক হাগা ধরেছে, আমি একটু হেগে আসি, আপনারা আবার ভিডিও করে আপলোড করে দিন না।